হাত থাকলে বিড়ির গ্রান, ঠিক তেমনি ভাবে ভালো মানুষের সাথে চললে হবেন ভালো, খারাপের সাথে চললে হয়ে যাবেন খারাপ। এজন্য যুবকদেরকে বন্ধু নির্বাচনে সচেতন হতে হবে। কোনো মদখুর, ইয়াবাখুর, গাঁজাখুর, চরিত্রহীন, লম্পট, বদমাশ ছেলেকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে। ঠিক তেমনি ভাবে এই যৌবন আর তারুণ্যকে কারো ক্ষমতার জন্য, কারো নিজের স্বার্থের, অন্য কারো স্বার্থের জন্য এই যৌবনকে বিকিয়ে দেওয়া যাবে না। আমার দেশে অনেক যুবক আর তরুণেরা আছে, না বুঝে অনেকের ফাঁদে পা দেয়, আর ওই মানুষগুলো তাদের ক্ষমতার স্বার্থে, তাদের নিজের গদির স্বার্থে এই তরুণ আর যুবকদেরকে চামচার মতো ব্যবহার করে। কথা কি বুঝতেছেন কোন দিকে যায়? হ্যাঁ, যুবকেরা, নিজের মধ্যে ব্যক্তিত্ব বাড়াও, আত্মসম্মান বাড়াও। তোমার যৌবন, তোমার তারুণ্য কারো সামনে পিছনে মোটর সাইকেলের শুটাউন করে কারো চামচামির জন্য এই যৌবন দেওয়া হয় না। এই যৌবন দিয়েছেন কে? এই যৌবনকে যিনি দিয়েছেন সেই আল্লাহর দিন কায়েমের আন্দোলনের জন্য কোরআনের মিছিলে এসে এই যৌবন আর তারুণ্যকে ওয়াকফ করে দিতে হবে। নইলে দুনিয়ায়ও আফসুস, আখিরাতেও। বলবেন হুজুর দুনিয়ায় আফসোসটা কোন জায়গায়? ও ভাই গো, আপনি কি আগস্টের পরে আফসোস দেখেন নাই? অনেকে আছে পাতি নেতা নাম দিয়েছি, সে এই বালিয়াডাঙ্গা থেকে সৈয়দপুর এয়ারপোর্টে যাওয়ার ভাড়ার পয়সাও নাই, কিন্তু যে নেতাদেরকে নিয়ে না লাফালাফি করে আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তার ওই নেতা নেত্রী কিন্তু তার বিপদের টাইমে ঠিকই সে পাসপোর্টে ভিসা লাগিয়া সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে যায়, কর্মীকে বিপদের সামনে রেখে চলে যায়। আরে তোমার যে নেতা নেত্রী তোমাকে বিপদের সামনে ফেলে রেখে সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে যায়, তুমি ওই দল করো, ওই দলের পরিচয় দেওয়া তোমার জন্য লজ্জার ব্যাপার। দুনিয়াতেই আফসোস, আর আখিরাতে বুঝি আফসোস নাই গো? আছে না নাই? এই আফসোসের কথা আল্লাহ কোরআনে বলেছেন। ভালো করে শোনেন, কোরআনে কারীমের 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 27 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন সেই দিন দুষ্ট প্রকৃতির লোকেরা দুই হাত কামড়িয়ে কামড়িয়ে আফসোস করে বলবে, হায় দুর্ভাগ্য আমার, দুনিয়াতে থাকা অবস্থায় আমি যদি রাসূলের আদর্শ গ্রহণ করে চলতাম। তারা আরো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আমি তো আয়াত নাম্বার, সূরা নাম্বার বলে দিয়েছি, বাড়িতে গিয়ে মিলাবেন, দেখবেন হেদায়াত নসিবে থাকলে হেদায়াত পেয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা বললেন, তারা আফসোস করে বলবে, হায় রে হায়, অমুককে যদি আমার বন্ধু না বানাতাম, অমুকের সাথে যদি না চলতাম, অমুক নেতার সাথে যদি না চলতাম, তাহলে আজ আমার পরিণতি এমন হতো না। কিয়ামতের মাঠে এমন আফসোস করার আগে দুনিয়াতে থাকা অবস্থায় ভালো মানুষের সান্নিধ্যে থাকার দরকার আছে না নাই? কার সাথে আপনার উঠা বসা চলাফেরা, এমন মানুষকে আপনি নেতা বানিয়ে তার সাথে চলাফেরা করেন, চেহারার দিকে তাকালে দেখবেন চেহারাটা দেখতে চোরের মতো লাগে। এমন ব্যক্তির সাথে উঠা বসা চলাফেরা করবেন যার চেহারার দিকে তাকালেই রাসূল প্রেম উজ্জীবিত হয়, যার চেহারার দিকে তাকালেই রাসূলের কথা মনে পড়ে, যার চেহারার দিকে তাকালেই দিলটা নরম হয়। যে ব্যক্তি নিজেও নামাজি আপনাকে নামাজের কথা বলে, যে ব্যক্তি কুরআন হাদিস পড়ুয়া কুরআন হাদিস অধ্যয়ন করে আপনাকেও কুরআন হাদিস অধ্যয়নের কথা বলে, যে ব্যক্তি নিজেই দিন চর্চা করে আপনাকে দিন চর্চা করার কথা বলে, তাদের সাথে আপনার উঠা বসা চলাফেরা থাকবে। কারণ একজন মুমিনের বন্ধু মুমিন হবে, বেঈমান কখনো মুমিনের বন্ধু হতে পারে। এজন্য বন্ধু নির্বাচনে সচেষ্ট থাকতে হবে। আজ যুব সমাজের চরিত্র নষ্ট হওয়ার পেছনে এটা আরেকটা কারণ, অসৎ ব্যক্তিদের সাথে উঠা বসা চলাফেরা করা। আমি বৈষম্য বিরোধী সকল ছাত্র সমাজকে বলবো, তরুণদেরকে, যুব হলো আমার সমাজে বিয়ে হয়, কিংবা অনেক যুবকের বয়স 25 বছর, পিতামাতা বলে তুই আগে নিজের পায়ে দাঁড়া তারপর বিয়ে করো। এখন বলেন তো সে কি আরেকজনের পায়ের উপরে দাঁড়ায় আসে নাকি? বিবাহের চরিত্র কেরিয়ারের সাথে নয়, বিবাহের সম্পর্ক কেরিয়ারের সাথে নয়, বিবাহের সম্পর্ক হলো বয়সের সাথে। মানুষ বিবাহের আগে প্রতিষ্ঠিত হয় না, বিবাহের পরেই প্রতিষ্ঠিত হয়। আমার ভাই দুইবার চেয়ারম্যান হয়েছেন, জিজ্ঞেস করেন বিয়ের আগে না বিয়ের পরে? আমি যে আপনাদের সামনে কথা বলি সারা দেশে পরিচয় আছে, এই পরিচিতি আমার হয়েছে বিবাহের পরে। পৃথিবীর সকল সফল মানুষরা তাড়াতাড়ি বিয়ে করেছেন। বিবাহ করলে পরে মানুষের জীবনে বরকত বাড়ে। আল্লাহ সূরা নূরে বলেছেন, তোমরা যখন দাম্পত্য জীবনে জড়িয়ে যাবা তখন তোমাদের দাম্পত্য জীবনের কল্যাণে তোমাদের জীবনে বরকত যিনি ঢেলে দিবেন তিনি কে? বিবাহকে সহজ করে দিবেন। ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার সময় অনেকে আছেন মেয়ে বিয়ে দিবেন, ছেলেকে বলে তুমি কি সরকারি চাকরি করো নাকি, কত টাকা ইনকাম করো, উপার্জন।